যারা কম দামের মধ্যে জার্সি গরু খুঁজছেন, 25 থেকে 30 লিটার দুধের গরু, তাদের জন্য আজকের ভিডিওটি। আজকে কম দামের মধ্যে বড় বড় সাইজের গাভী গরু আপনাদের দেখাবো আমরা।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে বিশাল সাইজের বিগ বডি একটা গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা কাকা জার্সি জাতের গাবে।
জার্সি।
জি, বিশাল বড় গাবে কাকা, দুই দাঁত মাত্র, প্রথম বাচ্চা দেশে কাকা।
সাইজে তো মাশাআল্লাহ অনেক বড়। প্রথম বাচ্চা, যে বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চা এই ঘন্টা চারেক বয়স হয়েছে।
হ্যাঁ, অল্প কিছুক্ষণ আগে হইলো, নাভি দেখে বোঝা যাচ্ছে।
জি জি, 4 ঘন্টা বয়স হয়েছে একদম। জি জি কাকা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অল্প কিছুক্ষণ আগে বাচ্চাটা হইলো।
জি জি।
দুধ কেমন এটা আশা করতেছেন, কেমন?
দুধ আশা করা যাচ্ছে গেজা দুধ কিন্তু ফান্টে গালা হয়েছে, তবে এটার আপনার 25 প্লাস দুধ হবে ইনশাল্লাহ।
25 লিটার প্লাস দুধের গ্যারান্টি থাকবে।
জি, 25 প্লাস গ্যারান্টি থাকবে কাকা। এটা অরিজিনাল জাত গরু কাকা, এটা অরিজিনাল, একদম অরিজিনাল জাত গরু কাকা।
একটা লাইট দর্শক দেখা দেন,
এটা জাত মান চিনে যদি কেউ গরু কেনে ইনশাল্লাহ কখনো ঠকবে না।
25 লিটার দুধের গ্যারান্টি থাকবে। পিসের সাইডে 4 ইঞ্চির মতো বাড়ায় আসছে।
25 গ্যারান্টি থাকবে, 25 গ্যারান্টি। হ্যাঁ, পিছু সাইজ 4 ইঞ্চি মানে আপনি দেখেন, এই যে আপনার এটা দেখেন কতটুকু হাইট আছে, আর বাট চারটা দেখেন চারদিকে চারটা সরানো, প্রথম বিয়ান হিসাবে কত সুন্দর বাট দেখেন।
চারটা নিবিল চারদিকে ছড়ানো আছে।
জি জি জি, দুই দাঁত প্রথম বাচ্চা।
এটা দাঁতে কটা বললেন কাকা? দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি জি জি, বিশাল বড় গাভী কাকা।
মাশাআল্লাহ, সাইজে তো মাশাআল্লাহ অনেক বড়। সরাসরি এসে দেখলে আরো ভালো লাগবে ওটা বাস্তবে।
জি, সরাসরি আসলে এসব গাভী সরাসরি আসাটাই ভালো, সরাসরি আসলে পারে সর্বোচ্চ ভালো হয়।
মাশাআল্লাহ,
দেখেন উলানের এখনো অনেক কিন্তু জায়গা আছে, আর চামচুচাটা দেখেন একদম, যে অল্প কিছু মানে 4 ঘন্টা বাচ্চার বয়স।
যেহেতু বাচ্চার বয়সে অল্প কিছুক্ষণ আগে বাচ্চাটা হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চাটা একবার দেখাই আমরা। 4 ঘন্টা আগে মাত্র বাচ্চাটা হইলো।
জি জি,
দাঁতে কটা বললেন এটা? দাঁতে দুই দাঁত, প্রথমবার বাচ্চা দিছে।
দুই দাঁত প্রথম বাচ্চা দেয়। জি
মাশাআল্লাহ, ধরো সরজমিনে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
জি জি কাকা,
এটা দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
দাম আছে 3,30,000 টাকা।
এটা চাওয়া দাম 3,30,000 টাকা। দুধের গ্যারান্টি কেমন দিবেন আপনার বাচ্চার বয়স?
দুধের গ্যারান্টি এটা 25 লিটার গ্যারান্টি থাকবে।
25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি কাকা,
চাওয়া দাম 3,30,000 টাকা।
জি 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 জি, দাম সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে কিনা? হালকা কিছু কথা বলে নিতে পারবে।
জি জি, চলেন।
তো পরবর্তীটা দর্শক দেখাই আমরা।
ওটা হাঁটা।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2 একটা গরু নিয়ে আসছেন, অনেক চমৎকার একটি গরু দেখাচ্ছে। কি জাতের গরু এটা?
এটা কাকা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি জাতের গাভী।
অরিজিনাল বাঘাবাড়ি জার্সি।
জি, দাঁত হয়নি কাকা, এটা প্রথম বাচ্চা দিয়েছে, এখনো দাঁত হয়নি।
মাশাআল্লাহ, দাঁতে কয়টা আছে? এখনো দাঁত হয় নাই।
না না না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রথম বাচ্চা দিছে, এখনো দাঁত হয় নাই।
জি কাকা, আর জার্সি জাতের বৈশিষ্ট্যটা দেখেন, এই মাথার উপরে দেখেন কতটুকু নিচা, কানগুলা দেন, কানের পশমগুলা অনেক সুন্দর একটা গাভী, মানে সৌন্দর্যের কমতি নেই এর মধ্যে ইনশাল্লাহ।
যতদূর থাকা দরকার সবদূর এর মধ্যে বিদ্যমান আছে।
জি কাকা,
মাশাআল্লাহ, এখন দাঁত হয় নাই। বাচ্চার বয়স কয়দিন? বাচ্চা কয়দিন ধরে?
বাচ্চার বয়স 20 দিন প্লাস হয় স্যার।
20 দিন প্লাস। তার দুধ তো পরিপূর্ণ চলে আসছে।
হ্যাঁ, দুধ পরিপূর্ণ চলে আসে, যে দর্শক ভাই নেবে আমার বাসার থেকে 18 লিটার দুধ জেনুইন গ্যারান্টি নিয়ে যাবে।
আপনার বাসার সরজমিনে আসবে, 18 লিটার দুধ দহন করে নিয়ে যাবে।
জি কাকা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রায় তো চারটা নিপিল চার জায়গায় ছিটানো।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একদম, আর অনেক ঠান্ডা করে, অনেক ঠান্ডা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি আছে গরুটার মধ্যে।
জি কাকা, জি
সরাসরি আপনার খামারে আসবে, দুধ দহন করে নিয়ে যাবে।
জি, দুধ 18 লিটার গ্যারান্টি একবারে।
সারা বাংলার যে কোনো প্রান্ত থেকে এসে নিয়ে যাবে।
জি জি জি
চামচুর অনেক পাতলা আছে।
জি কাকা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চামচুর অনেক সুন্দর পাতলা আছে। সরাসরি আপনার খামারে আসবে, দুধ দহন করে নিয়ে যাবে।
জি জি।
এটা দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছে কাকা 2,20,000 টাকা।
এটা চাওয়া দাম 2,20,000 টাকা।
জি জি, দরদাম করার সুযোগ আছে কাকা।
দরদামের সুযোগ আছে কিনা? চাওয়া দাম 2,20,000 টাকা, হালকা কিছু কথা বলে নিতে পারবে।
জি জি জি
মাশাআল্লাহ, এটা ছিল আজকে সিরিয়াল নাম্বার 2।
জি
বাচ্চার অনেক সুন্দর দেখা যাচ্ছে,
জি, বাচ্চাটা খুব সুন্দর কাকা, দেখেন বকনা বাচ্চা, বাচ্চাটাও জার্সি বাচ্চা আছে।
মায়ের জাতি পাইছে বাচ্চাটা।
জি জি জি,
যে দামটা বলে দেন।
দাম বলতেছে 2,20,000 টাকা কাকা।
2,20,000 টাকা, সিরিয়াল নাম্বার 2।
জি জি চলেন, এই যে এটা কিন্তু বাচ্চার কিন্তু পানি, এটা দেখেন একদম ফুল লাল, একদম বিস্কুট কালারের।
তো এটা সাইড করে 3 নাম্বার দেখাই আমরা। পানি, আচ্ছা বৃষ্টি আবহাওয়া ওয়েদার একটু ভালো না, এই জন্য এটা বোঝা যাচ্ছে।
জি জি কাকা, জি জি চলেন।
মাশাআল্লাহ, এটা ছিল 2 নাম্বারটা। তো এটা সেট করে 3 নাম্বারটা দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3 একটা গরু নিয়ে আসছেন, অনেক সুন্দর কোয়ালিটি বিগ সাইজের গরু, অনেক বড় বড়। কি জাতের গরু এটা?
এটা কাকা জার্সি আর আপনার ফ্রিজিয়ান করস আর কি।
হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সির ক্রস।
জি, কেউ বলে রেড ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর বিশাল দেহের গাভী।
জি জি জি, এটা দাঁতে 4 টাকা কাকা, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে।
এটা দাঁতে কয়টা আছে? দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে, দাঁতে 4টা।
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর উলান প্রাণ দেখা যাচ্ছে গরুটার,
জি, সুন্দর উলান পালান মানে আপনি দেখেন বাচ্চাটা দেখেন চার জায়গায় ছড়ানো আছে, খুব সুন্দর গাভী একটা কাকা।
ভালো একটা কোয়ালিটির গাভী।
জি জি জি
তো সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি অবশ্যই কাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দুধ কেমন পাচ্ছেন?
এই গাভীটা যে দর্শক নেবে 25 লিটার দুধের গ্যারান্টি থাকে।
25 লিটার দুধ আপনার খামারে এসে দেখে দহন করে নেবে।
জি কাকা, মুখের কথা না, একদম আপনি দোয়ান করে তারপরে নেবে কাকা।
এটা কিন্তু মুখের কথা না কাকা, দহন করে দেন। 25 লিটার দুধ দহন করে তারপরে নেবে।
জি জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স এটা 16 দিন কাকা।
বাচ্চার বয়স 16 দিন।
জি, সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর কাকা।
বাচ্চার বয়স 16 দিন, এর সাথে ষাঁড় বাচ্চা।
জি, দাম বলতেছে এটা 2,85,000 টাকা কাকা।
এটা দামটা বলে দেন। আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3, চাওয়া দাম 2,85,000 টাকা।
জি জি কাকা, জি, প্রত্যেকটা গাভীতে দরদাম করার সুযোগ আছে কাকা।
এর দরদামের সুযোগ আছে কিনা? দরদাম করে আপনার খামারে আসবে, সরাসরি দেখে নিয়ে যাবে।
জি জি জি
এটা ছিল আজকে সিরিয়াল নাম্বার 3।
জি কাকা, জি চলেন।
তো 3 নাম্বার ছাড়া 4 নাম্বার দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 4 একটা গরু নিয়ে আসছেন। মাশাআল্লাহ, এটা কি জাতের গরু?
এটা কাকা বাঘাবাড়ি জার্সি জাতের গাভী।
বাঘাবাড়ি জার্সি।
জি হ্যাঁ, দুধের রক মানে কি এই গরুটা যে দর্শক নেবে এটা 25 লিটার দুধের গ্যারান্টি কাকা।
মাশাআল্লাহ, দুধের রগগুলো এখন সেই সুন্দর বোঝা যাচ্ছে। 25 লিটার দুধ, এটা কিন্তু মুখের কথা না কাকা,
হ্যাঁ, 25 লিটার, মুখের কথা না কাকা, আমার মুখের কথা বললাম ক্যামেরার মধ্যে আপনি রেকর্ড করেন, আপনি 25 লিটার দুধ আমার বাসায় এসে 5 দিন থাকা খাওয়া ফ্রি, 5 দিন ভরে দুধ দোয়ান করে নিয়ে যাবে।
বিশাল দেহের উলান পালান এবং মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি কাকা, প্রত্যেকটা গাভী ইনশাল্লাহ খুব সুন্দর কাকা।
এটা দাঁতে কয়টা আছে কাকা?
এটা 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে কাকা।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি, বিশাল বড় জার্সি কাকা।
সাইজ তো মাশাআল্লাহ অনেক বড়।
প্রথম যে জার্সিটা দেখাইছি ওইটা আপনি মিনি জার্সি, এটা বিশাল দেহের জার্সি আর কি।
দর্শক সরাসরি আপনি খামার এসে দেখে নিতে পারে। বাচ্চার বয়স কয়দিন কাকা?
জি জি, বাচ্চার বয়স এটা 17 দিন কাকা।
বাচ্চার বয়স 17 দিন।
জি, সাথে বকনা বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মায়ের জাতি পাইছে।
জি, এটা দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছে কাকা 2,55,000 টাকা।
আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 4, চাওয়া দাম 2,55,000 টাকা।
জি কাকা, জি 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 জি, প্রত্যেকটা গাভীতে আমার দরদাম করার সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে কিনা? দরদাম করে নিতে পারবে।
জি কাকা, জি চলেন।
তো এটা সেট করে দেন, পরবর্তীতে দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 5 একটা গরু নিয়ে আসছেন, সাদা এবং কালো প্রিন্টের। কি জাতের গরু এটা?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা দাঁত হয়নি কাকা, এত বড় গাভী এখনো কিন্তু দাঁত হয়নি।
এটা দাঁতে কয়টা আছে? এখনো দাঁত হয় নাই।
না না না, দুইটাই বকনা, মাও বকনা মেয়েও বকনা ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল সাইজের গরু এটা।
জি কাকা।
এটা দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছে সারাদিনে 18 লিটার কাকা, 18 লিটারে গ্যারান্টি থাকবে কাকা।
দুধ গ্যারান্টি দেবেন কেমন? দর্শক আপনার বাসায় আসবে 2-4 দিন থেকে 18 লিটার দুধ দহন করে নেবে।
জি জি জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও দাঁতে 18 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন।
জি, ও দাঁতে 18 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছে। আর বাচ্চাটা দেখেন দর্শক ভাই, অনেক সুন্দর একটা বকনা বাচ্চা, বাচ্চার বয়স 16 দিন।
বাচ্চার বয়স কয়দিন? তাহলে দুধ তো পরিপূর্ণ চলে আসছে।
জি, দুধ পরিপূর্ণ চলে আসছে।
বাচ্চার বয়স 16 দিন, 18 লিটার দুধের গ্যারান্টি।
জি কাকা।
এ গাভীটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই গাভিটা যদি কোনো দর্শক ভাই নেয় 2,55,000 টাকা দাম।
এটা চাওয়া দাম 2,55,000 টাকা।
জি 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 জি, প্রত্যেকটা গাভিতে দরদাম করার সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে কিনা? দরদাম করে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি জি জি
2,55,000 টাকা চাওয়া দাম, সিরিয়াল নাম্বার 5।
জি
তো 5 নাম্বার স্যার কত, 6 নাম্বার দেখাই আমরা।
জি চলেন।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 6 একটা গাভী নিয়ে আসছে, ব্যতিক্রমী একটি কালার।
ব্যতিক্রম কালার মানে কাকা এই গাভিগুলো আসলে একদম বর্ডার ক্রস করা গাভি, আর মনে করেন 1000 প্রতিবেদন খুঁজে একটা গরু পাবেন না ইনশাল্লাহ। অনেক সুন্দর কালারফুল একটা গাভি কাকা।
জি মা, মানে এই কালার গরু হয় ফ্রেশ সাদা দেখা যায় না, ফ্রেশ কালো দেখা যায়, কিন্তু এমন কালার দেখা যায় না।
জি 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 জি, এমন কালার দেখা যায় না কাকা।
এটা দাঁতে কয়টা আছে?
এটা 4 দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে কাকা।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে। দুধ কেমন পাচ্ছেন?
জি, দুধ এই গাভিটা যে 10 টাকা নেবে 20 লিটার দুধের গ্যারান্টি কাকা।
20 লিটার দুধ।
জি, বাচ্চার বাসায় 16 দিন কাকা।
বাচ্চার বয়স কয়দিন? বাচ্চার বয়স 16 দিন, 20 লিটার দুধের গ্যারান্টি দেবেন।
জি কাকা,
তো সরাসরি আপনার খামার সাথে 20 লিটার পাবে।
অবশ্যই 20 লিটার দুধ দহন করে তারপরে দরদাম করবে কাকা।
জি, আগে দহন করে পরে দরদাম করবে।
জি জি জি, এটার দাম চাচ্ছে 2,25,000 টাকা কাকা।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন? 2,25,000 টাকা, সিরিয়াল নাম্বার 6।
জি
কোনো আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি কাকা,
তো 6 নাম্বার থাকলাম, দর্শক 7 নাম্বার গরুটা দেখাই আমরা।
জি চলেন।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 7 একটা গরু নিয়ে আসছেন, পুরোপুরি ব্ল্যাক কালার। কি জাতের গরু এটা?
এটা মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী কাকা।
মহিষ আসলে আমাদের সামনে থেকে অনেক বড় হয় এই গরুগুলা।
জি, এটা বড়ই তো কাকা, মাত্র 2 দাঁত দেখেন, 2 দাঁতে দেখেন আপনার হাইটটা কত বড় আছে, লম্বায় কত আছে, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর গাভী কাকা।
একটা স্কোয়ার ফুল গাভি।
জি জি জি, এটার দুধ আর সারাদিন 18 লিটার কাকা।
এটা দুধ কেমন পাচ্ছেন? 18 লিটার। বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 17 দিন হবে কাকা।
দাঁতে কটা বললেন কাকা এটা?
দাঁতের 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে
2 দাঁত, প্রথম বাচ্চা দিছে, দুধের গ্যারান্টি থাকবে 18 লিটার, 17 লিটার দুধের গ্যারান্টি।
17 লিটার কাকা। জি জি জি
মাশাআল্লাহ, দর্শক আপনার খামারে এসে দুধ দহন করে নেবে।
জি অবশ্যই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজে তো অনেক বড়।
বিশাল বড় গাভী কাকা, 2 দাঁতের গাভী অনেক বড় কাকা। যে আজকে যে প্রত্যেকটা গাভী দেখালাম প্রত্যেকটা গাভী সুন্দর ইনশাল্লাহ।
জি জি, দর্শক সরাসরি আপনার খামারে এসে দুধ দহন করে দু চার থাকা খাওয়ার ব্যবস্থা তো অবশ্যই আছে।
জি জি ইনশাল্লাহ।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় 2,35,000 টাকা দাম।
আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 7,
জি, লাস্ট গাভী এটা 2,35,000 টাকা।
2,35,000 চাওয়া দাম, দরদাম সুযোগ আছে।
জি, প্রত্যেকটা গাভীতে দরদাম করে নিতে পারবে।
দরদাম করে আপনার খামারে এসে দেখে নিলে দুধ দহন করে নিতে পারবে।
জি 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 জি, 7টা গাভী দেখাবো কাকা।
তো আজকে 7টা গাভি দেখাবেন। আপনার যে এক এক করে পর্যায়ক্রমে 7টা করে দেখালাম, 7টা দেখলাম অনেক বিগ বডির গরু দেখাচ্ছে।
জি, সবগুলা গরু আলহামদুলিল্লাহ আজকের গরু সবগুলাই ভালো ইনশাল্লাহ।
তো সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি কাকা।
আপনার ঠিকানা পয়সাটা বলে দেন।
ঠিকানা, আমার নাম মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক।
জি, আমি একটা কথা আপনাদের জানতে চাই, অনেকে পাবনা জেলা মানে খালি ভয় পায় আসতে, প্রতারণার শিকার হয়।
না না, ভয় পায় না। আজকে কিন্তু আমার খামারের থেকে প্রায় 5টা গরু বিক্রি করলাম, ঠিক আছে? ভয়ের কোনো কারণ নেই, আপনার টাকা পয়সা আনার প্রয়োজন নেই, আসবেন, আসি সাহেব সরাসরি দেখি শুনি তারপরে নেবেন।
জি, সরাসরি আসবেন, আগে দুধ দহন করে পর দরদাম হবে, দুধ দহন করে পর দরদাম করে নিতে পারবে।
জি কাকা। জি জি জি।
আর যারা আসতে পারবে না প্রবাসে, তারা কীভাবে নেবে?
না, প্রবাসী ভাইরা আসতে পারবেন না, আপনি ভিডিও কলের দুধ দেখবেন, অথবা আপনার যারা অভিভাবক আছে অভিভাবক পাঠাবেন, অভিভাবক পাঠাসাই সরজমিন আসি সাহেব দেখে শুনে তারপরে নেবে।
জি, আমরা বলি গরু কেনার ক্ষেত্রে দুধ দহন করে নেওয়া উচিত।
জি কাকা, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
2-4 দিন থাকার ব্যবস্থা আপনার এখানে আছে, থাকা খাওয়ার ব্যবস্থা 2-4 দিন থেকে আপনার বাসায় দুধ দহন করে নিতে পারবে।
জি জি জি।
স্ক্রিনে আমাদের নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে গরুটা কিনতে পারবে।
জি কাকা। জি জি।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।